এই ভিডিওটি দেখবার পরে আপনি নিজেও জানতে পারবেন আপনার হাতে থাকা আঙ্গুলের মাধ্যমে আপনার স্বভাব, আপনি কতটা ধনশালী, কতটা ভাগ্যশালী, কতটা জ্ঞানী ও ধার্মিক, এর পাশাপাশি কতটা সুনামধন্য ব্যক্তিত্বের মধ্যে যেতে পারেন, এই সমস্ত কিছু জানা যেতে পারে। এই নখগুলি ছোট অথবা বড় হওয়া আমাদের জীবনে কি প্রভাব ফেলতে পারে, এই সমস্ত কিছু কিন্তু আজকে জানানো হবে। তো তারই জন্য সর্বপ্রথম আপনাদেরকে জানানো উচিত কোন নখের নাম বা কোন আঙুলের নাম কি কি। যেমন সর্বপ্রথম বৃদ্ধা আঙ্গুল, এটি তো প্রত্যেকেই কম বেশি চেনেন। এর মাধ্যমে আপনার স্বভাব বা আপনি কতটা ধনশালী হতে পারেন বা লটারি প্রাপ্তির কোনো যোগ রয়েছে কিনা, এই সমস্ত কিছু জানা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে তর্জনী আঙ্গুল, এর মাধ্যমে জানবেন কতটা জ্ঞানী, ধার্মিক ও উচ্চ বর্গের মানুষ হতে পারেন আপনি। তৃতীয় হচ্ছে মধ্যমা আঙ্গুল, অর্থ, কর্ম, লোভ, দুর্বলতা, দুঃখ ইত্যাদি বিষয় জানাটা সম্ভব। অনামিকা আঙ্গুল, চাকরি, প্রসিদ্ধি, নাম, সুনাম, সম্মান, এই সমস্ত বিষয়, এর পাশাপাশি কতটা আপনি সাহসী হতে পারেন, এই সমস্ত বিষয় কিন্তু জানাটা সম্ভব। নেক্সট হচ্ছে কনিষ্ঠা নখ, এর মাধ্যমে ব্যবসা বাণিজ্যর বৃদ্ধি বা বুদ্ধি আপনার কতটা বা চরিত্র গঠনের সম্পর্কে আপনার কিন্তু জানানো হবে। সমুদ্রশাস্ত্র অনুসারে আঙ্গুল অথবা নখ আপনার কেমন হওয়াটা দরকার, চলুন দেখা যাক। তো যদি দেখেন তর্জনী নখ বা আঙ্গুল নর্মাল অবস্থায় রয়েছে এবং অনামিকা নখ বা আঙ্গুল তার তুলনায় এমন বড় হলে এবং কনিষ্ঠা আঙ্গুল অনামিকা নখের তৃতীয় পর্ব যদি দেখা যায় ক্রস করে গেল, এমন ব্যক্তিরা, এমনকি আপনার হাতের মধ্যে রয়েছে, তো এমন ব্যক্তিরা বহুমুখী প্রতিভায় ধনী হতে দেখা যায়। এদের একের বেশি স্কিল জানা ও শেখা থাকতে দেখা যায়। যেমন কি একের বেশি স্কিল বলতে গেলে কি, এই যেমন কি ধরুন এক্সাম্পল স্বরূপ আপনি গানও জানেন, নাচও জানেন, আর্টও জানেন, ঠিক আছে? তো এই ধরনের যে বিষয়গুলো, এরা একের বেশি স্কিল কিন্তু নিজ জীবনের মধ্যে শিখে রাখে। সেটা যে কোনো স্কিল হতে পারে, গান, নাচ, এটাই যে হতে হবে তার কোনো মানে নেই। যে কোনো বিষয়ে তাদের স্কিল বা দক্ষতা কিন্তু তাদের শেখা থাকতে দেখা যাবে একের বেশি। এমন ব্যক্তিরা দারুণ বুদ্ধিমান হয়ে থাকে, কারণ কনিষ্ঠা নখ বুদ্ধির প্রতীক হতে দেখা যায়, প্রচুর বুদ্ধিমান হতে দেখা যায়। এমন ব্যক্তির জ্ঞান বিজ্ঞানের প্রতি রুচি রাখতে দেখা যায়, কিছু না কিছু এরা কিন্তু মাঝে মধ্যে শিখে থাকতে দেখা যায়। এমন ব্যক্তি বন্ধুত্বমূলক ভাবনাতেও বেশ ভালো থাকতে দেখা যায়। এরা বেশ পরিশ্রমী স্বভাবের হতে দেখা যায়, এদের বিবেক বেশ ভালো কাজ করতে দেখা যায়। ধনশালী কাউকে কাউকে কিন্তু অবশ্যই হতে দেখা যায়। তো সকলকে কেন দেখা যায় না? কারণ হাতের কন্ডিশন দেখাতে দরকার। এখানে নখ বলে দেবে আপনার স্বভাব বা আপনি কতটা কীরকম কী হতে পারবেন সেই বিষয়ে, ঠিক আছে? তো অবশ্যই বলবো যদি তাদের বুথ ক্ষেত্র ভালো থাকে, তার পাশাপাশি তো অবশ্যই তারা বিজনেসে দারুণ সুউচ্চ মাত্রায় কিন্তু সফলতা অর্জন করতে পারে, কারণ কনিষ্ঠা নখ যেহেতু এখানে লং রয়েছে।
যদি কনিষ্ঠ আঙ্গুল তৃতীয় পর্বত থেকে একটু উঁচু হতে দেখা যায়, তো এই যে গুণগুলোর কথা বলা হলো এগুলো কিন্তু আপনার মধ্যে থাকতে দেখা যাবে। আপনি ধনবান হবেনই। যদি এই শনি ক্ষেত্র বাধা দেয় তাহলে কিন্তু বিশেষ ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে দেখা যায়, যেমন কি এখানে তিল, কজ, ক্রস অথবা আদার্স কোনো বাজে কোনো রেখা থাকলে অবশ্যই খারাপ ফল পেতে দেখা যায়। নয়তো কিন্তু যে বিষয়গুলি বলা হলো নিশ্চিতভাবে মনে রাখতে পারবেন। আপনার স্বপ্নকে প্রস্তুত রাখুন, আপনি কিন্তু অনেকটাই উন্নতিশীল জায়গাতে পৌঁছতে চলেছেন। আর যদি দেখা যায় এই কনিষ্ঠা নখ অনেকটাই লম্বাটে প্রকৃতির রয়েছে, অনামিকা নখের অনেকটাই মাঝ বরাবর অবস্থা, কিন্তু তৃতীয় পর্ব যে রয়েছে তারও কিন্তু মাঝ বরাবর অবস্থায় চলে গেছে। এমনটা হওয়া অনেকটাই বা অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়। এমন ব্যক্তি সঠিক বিষয়ে নিজ দিমাগকে খাটাতে পছন্দ করে থাকে। এরা উল্টাপাল্টা জায়গাতে কখনোই নিজের বুদ্ধিকে এক কথায় অযথা ব্যয় করতে দেখা যায় না, যাতে সফলতা এদের প্রাপ্ত হয় সেই দিকে লক্ষ্য রেখে অবশ্যই তাদেরকে এগোতে দেখা যায়। তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন অবশ্যই হতে দেখা যায়। এই হাতের সবথেকে ছোট আঙ্গুলটি ব্যক্তির আর্থিক পরিস্থিতি ও বুদ্ধি স্তর সম্পর্কে কিন্তু জানাটা সম্ভব। যদি লম্বাটে হয় তাদের আর্থিক পরিস্থিতিও সামাল দিতে দেখা যাবে। বুদ্ধি স্তর যদি বলি যে বুদ্ধি বিবেকের দিক থেকে কেমন, অনেকটাই উন্নতিশীল হতে অবশ্যই দেখা যাবে। এটা কিন্তু অধিক বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়। এই জাতকেরা কর্মক্ষেত্রে উচ্চ পদ লাভ করতে দেখা যায়। আবার কনিষ্ঠানক বাঁকা হলে জীবনে ওঠা পড়া মাঝে মধ্যে লেগে থাকতে দেখা যায়। তাদের বিজনেস মাইন্ডের কখনো হতে দেখা যায় না। তারা দেখা যায় অন্য কিছুর ভরসা বেশি বেশি করে পেতে। যদি চান এরা লেখক, সাহিত্যকার, কলার মধ্যে ঝুঁকতে, এরা কিন্তু তা করতে পারে। বুধ ক্ষেত্রে, বুধ ক্ষেত্র বলতে গেলে বিজনেস ক্ষেত্রকে বোঝানো হয়ে থাকে। তারা কিন্তু ভালো দেখা যায় বিজনেসম্যান বা ব্যবসায়ী হতে পারে। নিজ ট্যালেন্টের মাধ্যমে এরা কিন্তু সুউচ্চ জায়গাতে অবশ্যই পৌঁছতে পারে। যদি দেখা যায় তারা বিজনেসের মধ্যে গেল না, তবে নিজ কার্যকে নিয়ে এগোতে এরা বেশ পছন্দ করে থাকে। যেমন ধরে নেন কেউ একজন রাজমিস্ত্রি, সেই পেশাতে গিয়ে সে একটা ভালো স্তরে বা ভালো লেভেলে কিন্তু চলে যাবে। বা কেউ যদি একজন পেন্টার হয়ে থাকে, প্রথম অবস্থায় খারাপ থাকলেও পরবর্তী সময়ের মধ্যে বেশ ভালো স্তর বা ভালো জায়গা কিন্তু অটোমেটিক পেয়ে যাবে। আর যদি দেখে থাকেন এই কনিষ্ঠানক দোষযুক্ত রয়েছে অথবা অনেকটাই ছোট রয়েছে, তো ব্যবসা ক্ষেত্রে ঢুকে থাকলে অবশ্যই বলবো গণেশ দেবকে দুর্বা অর্পণ করুন। প্রতিদিন গণপতির পূজা করবেন, এর ফলে জীবনের আগত সমস্যা ব্যবসা ক্ষেত্রে অবশ্যই সেটা দূর হতে দেখা যাবে। নেক্সট, অনামিকা আঙ্গুল। এই অনামিকা আঙ্গুল অতি সাধারণ বা সামান্য প্রকৃতির অথবা নর্মাল অবস্থায় যদি থাকতে দেখা যায়, এই জাতকেরা প্রচুর চতুর হতে দেখা যায়, সম্মানপ্রিয় ব্যক্তি হতে দেখা যায়, দয়ালু হতে দেখা যায়, প্রতিষ্ঠিত সহজেই কিন্তু সমাজে হতে পারে। এরা কলাপ্রেমী হতেই কিন্তু কাউকে দেখা গেছে, স্বাস্থ্যের বা সুস্বাস্থ্যের অধিকারী হতে দেখা যায়, ব্যক্তির মধ্যে আবেগ প্রচুর থাকতে দেখা যায়, নাম যশ দারুণ পরিমাণে আসতে দেখা যায়। এর পাশাপাশি এরা যদি অধিক পরিমাণে উঁচু বা লম্বাটে প্রকৃতির হয়ে থাকে, এমন লোকেরা অন্যের খুব একটা কিন্তু শোনাটা পছন্দ করে থাকে না। এর পাশাপাশি এই রকমটা হলে এরা বেশ রাগী হতে দেখা যায়, দুঃসাহসী হতে দেখা যায়। এর পাশাপাশি নিজের যা পছন্দ তাই কিন্তু করতে এরা বেশ ভালোবাসে। চিন্তাশীল এরা কিন্তু কম হতে দেখা যায়, ধৈর্য এদের নিজের মধ্যে কম আসতে দেখা যায়। এই কারণে সর্বোচ্চ যে সমস্ত কিছু যে মানতে হবে তারা কিন্তু খুব একটা পছন্দ করে থাকে না। সেই জন্য সহনশীল বা সমস্ত কিছুতে সহানুভূতি দেখানোটা উচিত সেই রকম জাতকদের। এবং যদি দেখা যায় এই অনামিকা আঙ্গুলি অনেকটাই ছোট প্রকৃতির হতে দেখা যাচ্ছে, ঠিক এমনভাবে এরা বেশ জেদি, জেদের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। এই জাতকেরা অনেক সময় দেখা গেছে প্রচুর অসভ্য প্রকৃতির হতে দেখা যায় এবং এদের নিজের স্বভাব পরিবর্তন করলে অনামিকা আঙ্গুল কিন্তু শুভ ফল এদেরকে প্রদান করতে শুরু করে দেয়। তাছাড়াও এই নখ যদি অনেকটা ছোট হয় বা অনেকটাই যদি বড় প্রকৃতির হতে দেখা যায়, তা কিন্তু অশুভ ধরে নেওয়া কিন্তু হওয়া হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনার কি করণীয়? তো সেক্ষেত্রে আপনার করতে হবে প্রত্যেক দিন সকালে উঠে সূর্যকে জল অর্পণ করতে হবে এবং প্রার্থনা করতে হবে। অবশ্যই সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যেতে দেখা যাবে। নেক্সট, মধ্যমা আঙ্গুল। পাঁচ আঙ্গুলের মাঝখানে সব থেকে লম্বা যে আঙ্গুলটি হলো সেটি হচ্ছে মধ্যমা। এই আঙ্গুলে ব্যক্তির কাজ করবার ক্ষমতা, রোজগার ও কেরিয়ার সম্পর্কে কিন্তু জানাটা সম্ভব হয়ে থাকে। তো এটি যদি দেখা যায় সামান্য রূপে রয়েছে, সেই জাতক আবেগী হতে দেখা যায়, বিশাল বুদ্ধিমান হতে দেখা যায়। এমন ব্যক্তি শান্তিপূর্ণ কাজ করতে পছন্দ করে থাকে, পরিশ্রমী হতে দেখা যায়, পরিশ্রম অনুসারে এরা কিন্তু অর্থ উপার্জন করতেও দেখা যায়। বন্ধুত্ব সুলভ প্রকৃতির হতেও দেখা যায় সেই মধ্যমা আঙ্গুল যদি নর্মাল হতে দেখা যায় বা সামান্য প্রকৃতির হতে দেখা যায়। তবে যদি দেখা যায় এই মধ্যমা আঙ্গুলটি অনেকটাই অনেকটাই ছোট প্রকৃতির, ঠিক এমনভাবে সেই ব্যক্তি কেরিয়ারে খুব একটা কিন্তু সফলতা অর্জন করতে পারে না। তাদের দেখা যায় প্রচুর সংঘর্ষ করে নিজ লাইফের মধ্যে এগিয়ে যেতে। যদি দেখা যায় এমন খুবই ছোট প্রকৃতির মধ্যমা আঙ্গুল তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আপনার কি করণীয় উপায় রয়েছে? লোহার আংটি এই মধ্যমা আঙ্গুলে ধারণ করুন, দোষ থেকে মুক্তি পাবেন। সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ঠিক হতে দেখা যাবে। নেক্সট, তর্জনী আঙ্গুল। ব্যক্তির আধ্যাত্মিক বিকাশ, নেতৃত্ব দেবার ক্ষমতা এই তর্জনী আঙ্গুলের মাধ্যমেই কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। এটা সবার ফার্স্ট ফিঙ্গারও কিন্তু বলা হয়ে থাকে। তো এইটি যদি সামান্য বা নর্মাল অবস্থায় থাকতে দেখা যায়, এটি খুবই লম্বাটে না, খুবই যে বেটে প্রকৃতির তা কিন্তু যদি না হতে দেখা যায়, এমনটি হলে এরা কিন্তু খুব নিয়ম করে চলতে ভালোবাসে, ধার্মিক হতে দেখা যায়, আধ্যাত্মিক গুণ এদের মধ্যে বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়, জ্ঞানী হবে, গর্বকারী হতে দেখা যায়, চরিত্রবান হতে দেখা যায়। যদি আপনার তর্জনী নখ বা আঙ্গুল এইরকম সামান্য রূপে থাকে তবে এই সমস্ত গুণ আপনার মধ্যে থাকতে দেখা যাবে। এই তর্জনী আঙ্গুলটি যদি অনেকটা লম্বা প্রকৃতির হতে দেখা যায় তবে এমন ব্যক্তিরা অহংকারী বড্ড হতে দেখা যায়। তাদের ধার্মিকতার প্রতি যে খুব রুচি থাকে তা কিন্তু না, নিজের জ্ঞানকে এরা সর্বোচ্চ বলে মনে করে। মনোরঞ্জনের দিক থেকে এরা অনেকটা কিন্তু শৌখিন হতে দেখা যায়। আরামপ্রিয় ব্যক্তিদের মধ্যে এদের কিন্তু পড়তে দেখা যায়। আর যদি দেখা যায় এই তর্জনী আঙ্গুল অনেকটা ছোট হলে এমন ব্যক্তিরা স্বার্থবাজ হতে দেখা যায়। এমন ব্যক্তিরা নিজ দায়িত্ব থেকে সর্বদা পালিয়ে বাঁচতে দেখা যায়, অপরের নিন্দা করতে দেখা যায়। এবং এই যদি দেখা যায় তর্জনী নখ অনেকটাই খারাপ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? অনেকটাই লম্বাটে বা অনেকটাই বেটে প্রকৃতির রয়েছে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? তর্জনীতে বা ফার্স্ট ফিঙ্গারে সোনার আংটি পরলেই ব্যক্তির জীবনে যেসব বাধাগুলো রয়েছে সেগুলো মুক্ত হতে দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে। নেক্সট, সর্বশেষ বৃদ্ধা আঙ্গুল। তো যদি দেখা যায় এই বৃদ্ধা আঙ্গুল স্বাভাবিকের তুলনায় অনেকটাই মোটা বা অনেকটাই মাংসল প্রকৃতির হতে এরা কিন্তু বন্ধুত্ব সুলভ আচরণ রাখে এবং বন্ধুদের পেছনে মাঝে মধ্যে সময় ব্যয়, অর্থ ব্যয় প্রায়শই হতে দেখা যায়। এবং যদি দেখা যায় এই বৃদ্ধানখ অনেকটাই তীক্ষ্ণ প্রকৃতির, ঠিক এই রকম সুচল প্রকৃতির, এরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হতে দেখা যায়। যে কোনো বিষয় খুব সহজেই ক্যাচ করতে পারে, যে কোনো বিষয় খুব সহজে বুঝতে পারে, খুব তুখার মাইন্ডের কিন্তু এরা হতে দেখা যায়। এছাড়াও যাদের দেখা যায় বৃদ্ধানখ অনেকটাই লম্বাটে প্রকৃতির, এরা সহজেই কিন্তু সফলতা অর্জন করতে পারে এবং সেই সেই প্রথম শ্রেণীর ব্যক্তিদের মধ্যে পড়ে যারা কি খুব সহজেই সফলতা অর্জন করে এবং খুব সহজেই বিত্তশালীর মধ্যে পড়তে দেখা যায়, ঠিক আছে। এদের দেখা যায় আত্মজ্ঞান দারুণ পরিমাণে বৃদ্ধি হতে এবং এদের ইচ্ছা শক্তি ব্যাপক পরিমাণে কিন্তু বৃদ্ধি হতে দেখা যায়, যে দরুন এরা কিন্তু সফলতার চূড়ান্ত পজিশনে পৌঁছাতে পারে। আশা করি আপনারা নিজ নখ দেখেই নিজেদের ব্যক্তিত্ব বা অর্থ বা সমস্ত বিষয় কিন্তু জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখলে। না দেখা হলেও আবার ক্লিয়ার করে দেখবার ব্যবস্থা করবেন। যদি এই ভিডিওটি সামান্য পরিসরে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ।